আপনাদেরকে একটা প্রশ্ন করি, ধরেন আপনি এই তুলাগাঁও থেকে বাসে ওঠার জন্য কুমিল্লা রওনা দিয়েছেন, কুমিল্লা যাবেন, একটা বাসে উঠলেন। আপনি যে বাসে উঠলেন ওই বাসের যে চালক, ড্রাইভার, আপনি ওই ড্রাইভারকে দেখলেন সে তার নিজের পরিবারকে এই বাসের মধ্যে উঠাইতেছে না, আরও ভালো সেফ কোনো একটা গাড়িতে উঠাই দিতেছে। সে নিজেই তার সন্তানকে এই গাড়িতে উঠায় নাই। তা আপনার মধ্যে প্রশ্ন আসবে না? তখন ওই গাড়িটা নিয়ে আপনার মধ্যে সন্দেহ জাগবে কিনা? জাগবে না? ধরেন আমি 500 মানুষ খাওয়াবো বাবুর্চি দিয়ে, রান্না বান্নার আয়োজন করলাম, কিন্তু এই খাবারটা আমি নিজেও খাবো না, আমার পরিবারকেও খাওয়াবো না। তার মানে কি এই খাবারটার মধ্যে কোনো একটা ঝামেলা আছে? ব্যাপারটা এমন কিনা? আমাদের এই দেশটা এত বছর পর্যন্ত এই যে চলে আসছে দীর্ঘদিন, যারা সেবা উৎপাদন করে, সেবা, এই যে একটা ড্রাইভার তো একটা সেবা, যারা সেবা উৎপাদন করে তারা নিজেরাই এটার ভোক্তা ছিল না। আমি একটু সহজ করে বলি, যেমন স্বাস্থ্যমন্ত্রীর কাজ কি? স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে এই দেশের সবার স্বাস্থ্যের মান উন্নয়নের জন্য, চিকিৎসা সেবার মান উন্নয়নের জন্য কাজ করবে, তাই না? দেখেন রাজনীতিতে বড় বড় বক্তব্য, এটা সেটা ওই দিকে যাব না, যেটা আপনারা আমরা বুঝবো, যেটা আমাদের প্রয়োজন ওইটা নিয়ে এই কথা বলি। ধরেন একটা স্বাস্থ্যমন্ত্রীর কাজ হচ্ছে চিকিৎসা সেবার মান উৎপাদন করা, এটাই তো। এখন উনার কাজ বাংলাদেশের এই 18-20 কোটি মানুষের প্রত্যেকটা মানুষ যেন চিকিৎসা পায়, হসপিটালগুলো যেন ভালোভাবে চলে, সবাই যেন হচ্ছে ওষুধগুলা পায়, এটার ব্যবস্থা করা। কিন্তু আপনি যখন দেখবেন যেই স্বাস্থ্যমন্ত্রী এই চিকিৎসার দায়িত্বে আছে, উনি এই চিকিৎসা সেবার উপরে আস্থা না রেখে নিজেই বিদেশ চলে যায়, তখন কি আর আপনার এই চিকিৎসা সেবার উপরে বিশ্বাস থাকবে? থাকবে? ওই আমাদের কিছু অনেকে আছে তাবিজ দিত, তাবিজ দিয়ে এরকম হুজুর আসে না, অনেকে আছে, অনেকে আবার হচ্ছে ভালো গ্রহণযোগ্য, আবার অনেকে আছে অর্থের কারণে এটা দিত কিন্তু কোনো কাজ হইতো না, ব্যবসার কারণে করতো, তাই না? অর্থাৎ যে তাবিজ দেয় এই তাবিজ আবার ওর কামে লাগে না, এরকম হয় না? তাহলে হুজুরের কেরামতি তখন কিন্তু আর থাকে না। ব্যাপারটা এমন না? আমাদের দেশটা এত বছর ধরে এই বিষয়গুলো হয়ে আসছে। আপনার একটা জিনিস কি অনুভব করেন, ধরেন আপনার রাজনীতি করতে পদ পদবীর প্রয়োজন হয় না, মানুষের সেবা করলেও পদ পদবীর প্রয়োজন হয় না। আপনার একটা জিনিস অনুভব করতেছেন, ধরেন এখানে তো 70 বছরের আমার অনেক দাদারা আছেন, পিছনে দেখা যাইতেছে। আপনাদের আমার আগে যে দুইজন দুইটা বক্তব্য দিল, দুইজন বক্তব্য দিছে, এই দুইটা বক্তব্যের মধ্যে আপনারা যেই তাদের যে একটা স্বপ্ন নাগরিক সেবা, আপনারা বলেন তো, আপনারা তো অনেক বছর ধরে অনেকের বক্তব্য শোনেন, এই ধরনের বক্তব্য সমস্যা ধরে ধরে এগুলো আপনারা দেখছেন কিনা? এর মধ্যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে, করে উনি অস্ট্রেলিয়া পড়াশোনা করছে। এরপরে এই যে 5ই আগস্টের পর ওনার কাছে মনে হয়েছে যে দেশটাকে ওনার সংস্কার করতে হবে, পরে উনি থেকে গেছে। উনি হুন্ডা গুন্ডার রাজনীতি করে ওই দখল চুরি চামারি করে হচ্ছে উনি রাজনীতি করতে আসে নাই। মাহবুব ভাই নিজ যোগ্যতায় ওনার একটা অবস্থান হয়েছে। আবার আপনারা এহতেশাম ভাইয়ের কথা শুনছেন, উনি লন্ডন চিনেন তো, উনি লন্ডনের কাউন্সিলর ছিল, লেবার পার্টির কাউন্সিলর ছিল। ওইটা ছাইরা উনি দেশে আসছে। ওনার কিন্তু ওখানে সিটিজেন আছে, সিটিজেনশিপ আছে, নাগরিকত্ব আছে, এখানে আসছে। উনারা এই দেশটাকে ভালো বানানোর জন্য আসছে। উনারা কখনোই নিঃশর্তভাবে কোনো নেতার পিছনে থাকবে না, যদি এই নাগরিক সুবিধাগুলো এগুলো আমরা নিশ্চিত করতে পারি।